একটা ইন্টারভিউ দিয়েছিলেন, এদিকে রাস্তা, মানে ব্রিজ হবে, প্লাস আপনার ডান পাশে যে বালু যে পড়ে আছে, এই জায়গাটাতে একটা ভালো শ্মশান নিয়ে, যেটা ইলেকট্রিসিটি শ্মশান হওয়ার কথা ছিল, সেটা কতটুকু এগিয়েছে?
আমরা খুব খুশি যে আপনি জানেন, আপনার নিউজ চ্যানেলের মাধ্যমে আমি গতবার সরকারকে এটা আহ্বান করেছিলাম এবং রীতিমতো এটা আমার বিশেষ দাবি ছিল। এই জন্য খুশি যে সরকার সাড়া দিয়েছেন। আপনারা জানেন, এই রাস্তায় রেল ব্রিজ তৈরি হয়ে গেছে। আর আমি গতবার বলে গেছিলাম যেন আমার কুম্ভের আগে আগে এই ব্রিজ যেন রানিং হয়। এখন রানিং হয়নি, কিন্তু হওয়ার মুখে। আমরা জেলা প্রশাসনের কাছে এবং মন্ত্রীর কাছে আবেদন রেখেছি যেন এই কুম্ভের আগে এই ব্রিজ চালু হয় লোকের সুবিধার্থে এবং কুম্ভ মেলার সুবিধার্থে। প্লাস এই শ্মশানে, যেটা আমাদের কুম্ভকালী মন্দিরের সন্নিকটে যেই শ্মশান রয়েছে, সেই শ্মশানটি বৈদ্যুতিক চুলা এবং গ্যাস দ্বারা চুলা আমরা চেয়েছিলাম যাতে প্রদূষণমুক্ত, পলিউশন মুক্ত আমরা স্বচ্ছ পরিবেশ পাই, সেই জন্য সেটাও সরকার সাড়া দিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আগামী আমাদের কুম্ভের পরে পরেই ইলেকট্রনিক চুল্লি এখানে শুরু হয়ে যাবে এবং যেই ঘরটি নির্মাণ হয়েছে, এটা প্রথমে আমাদের সাধু সমাজ এসে অবস্থান করবে, উদ্বোধন করবে, আর তারপরে সিস্টেমেটিক রূপে এখানে চুল্লি বসে লোকের কল্যাণার্থে এটাই ভাবে ব্যবহার হবে।
ধন্যবাদ।